দর্শক, আমাদের যশোরে কাঁটাওয়ালা মাকড়া বেগুনটা বাংলাদেশের একটা জনপ্রিয় বেগুন আর উচ্চ ফলনশীল জাত বলা হয়। আজকের একজন চাষির কাছ থেকে আমি এই বেগুনটা চাষের সকল বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে প্রচুর বেগুন তুলতেছেন আজকের, কি বাজারে পাঠাবেন?
হ্যাঁ ভাই, বাজারে পাঠাবো বলে তুলতেছি।
আচ্ছা, এটা কি জাতের বেগুন ভাই?
এটা মাকড়া বেগুন।
আচ্ছা, চাষ আছে কতটুক জমিতে?
আমার 2 বিঘা আছে।
2 বিঘা, তাই তো?
জি।
তো ভাই একটু আমাদেরকে যদি এই বেগুনটার চাষাবাদ সম্পর্কে জানাতেন এবং কৃষকদের উদ্দেশ্য করে আর বলতেন।
এই বেগুনটা চাষ আপনার ভাদ্র মাসে লাগায়, ভাদ্রের শেষের দিকে লাগালেও হয়, জ্যৈষ্ঠ আশ্বিন মাসে, ভাদ্র আশ্বিন মাসে লাগাতে হয়। লাগানোর পরে আপনার কার্তিক অঘ্রাণ মাস, কার্তিক মাসে শেষের দিকে এসে পুরো ফল চলে আসে গাছে। দেখেন আমি কার্তিক মাসের শেষ এখনও অলরেডি তুলতেছি গাছে বেগুন। এই বেগুনটা ফলনও মাশাআল্লাহ অন্য অন্য বেগুনের থেকে ভালো, আর মোটামুটি খাতেও সুস্বাদু, খাতে একটা বাজারে সবসময় চাহিদা একটু বেশি থাকে। আর এই বেগুনটা দেখলে আপনারা বুঝতেই পারবেন চেহারাটাও, বেগুনটার সাইজ সব দিক থেকে আপনার ভালো আর কি। আর এই বেগুনটা চাষ করতে তেমন কোনো মানে বেশি খরচ না। অন্য অন্য বেগুনে অনেক টেকনিক ফলো করতে হয়, কিন্তু এই বেগুনটা অত টেকনিক ফলো করা লাগে না, তার কারণ রোগবালাই কম, খরচও কম। এই বেগুনটা সাথী ফসল হিসেবেও করা যায় বা অন্য অন্য ফসলের সাথে করলে করতে পারবেন। যদি মনে করেন অন্য ফসল করে নেবো সাথে, তা করতে পারবেন, করে সে ফসল তবে সেটা শর্ট টাইমে করতে হবে, তবে এটা আপনার শেষ হয়ে যেতে এই গাছে তার ফুল ফুল জালি এসে যাবে, এইটাই আর কি।
এই বেগুনগুলো মোটামুটি কয়টায় কেজি হয় ভাই?
দুইটা সর্বোচ্চ তিনটা, বেশিরভাগ দুইটা তিনটাই লাগে, তার বেশি লাগে না।
আচ্ছা, আপনার এই 2 বিঘা জমিতে টোটাল এই ফলন আসা আগ মুহূর্ত পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এখানে?
দুইটা ওই হাজার তিরিশেক টাকা অ্যাভারেজ, খুঁটো টুটো বিভিন্ন পরিচর্যা আছে তো, ওই দিয়ে 2 বিঘা জমিতে 30,000 মতো খরচ।
আচ্ছা, 15,000 টাকায় কি বিঘা প্রতি খরচে করা যাবে?
তবে চারা যদি আপনার কিনতে হয় বা যদি নিজের থাকে না থাকে তাহলে একটু খরচ বেশি হয়, কারণ চারার দামটা আসলে বাজারে অনেক বেশি। এই বেগুনটা চারার দাম একটু বেশি, এই জন্য খরচ।
বাজারে এখন কেজি কত করে বিক্রি করছেন পাইকারি?
ওই এবছর একটু বেগুনের দাম কম, তবুও এখন ধরুন অন্য অন্য বেগুন 10-12 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু এটা 30 টাকা 35 টাকা এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা, টোটাল আপনার কত টাকার এখান থেকে বেগুন বিক্রির আশাবাদী আপনি
যদি বাজার এই 20-25 টাকাও থাকে তাহলে 2 লাখ 3 লাখ টাকা বিক্রি হবে
শেষ মুহূর্ত পর্যন্ত, তাই তো?
শেষ মুহূর্ত পর্যন্ত।
এর সময়কাল কতদিন?
সময়কাল আপনার এই বেগুনটার সময়কাল মনে করেন যদি আপনি মোটা সব থেকে ভালো উচ্চ ফলন যে সময়টা হয় সেটা হলো 3 থেকে 4 মাস। আর যদি মনে করেন না গাছটা আমি 1 বছর কি 2-1.5 বছর রাখবো, তাহলে আপনার এই বেগুনটা 1 বছর রাখা যায়, গড়ে 1 বছর সময়কাল দেওয়া যায়। তবে সেই সময় আপনার গরম এসে যায়, গরম একটু খরচ বেশি হয়ে যায়, তখন কীটনাশক খরচ বেশি হয়। তাছাড়া মোটামুটি 1 বছর রাখা যায়, 9 মাস ফলন দেয়।
গাছটা 9 মাস ফলন দেয়,
আচ্ছা, তাহলে আপনি বললেন যে মোটামুটি বিঘা প্রতি যদি 15,000 টাকা খরচ করা হয়, তাহলে 2 বিঘায় যদি 2 লাখ হয়, তাহলে 1 লাখ টাকা এক বিঘায় ফলন বিক্রির, মানে এটা কি টোটাল নাকি না লাভের কথা বললেন?
লাভ হয়। টার্গেট থাকে না, না লাভের কথা নয়, 1 লাখ করে ধরা যায়। যদি বাজার উচ্চ বাজার থাকে তাহলে দেখা যায় অনেক বেশি হয়।
আচ্ছা, এক বিঘা জমিতে কয়টা চারার প্রয়োজন হয়?
1200 থেকে 1300 চারা লাগে।
আচ্ছা, আপনার এখান থেকে চারা তৈরি করার কোনো আগ্রহী আছে?
হ্যাঁ, আমি তো এবছরও অনেক চারা দিছিলাম, অনেকের তৈরি করে দিছিলাম।
আচ্ছা
আমি নিজেই চারা উৎপাদন করি।
আচ্ছা, যদি কেউ চারা নিতে চায় সেই ক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে ফোনে যোগাযোগ করবে 01605827891।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন। আচ্ছা, লোকেশন?
লোকেশন ঝিকরগাছা থানা, বোধখানা গ্রাম, যশোর জেলা।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন দেলু।